এবার বাংলাদেশকে মাত্র দুই দিনেই হারানোর রহস্য ফাঁস করলেন ভারত অধিনায়ক রোহিত শর্মা। কানপুর টেস্টের প্রায় তিন দিন গেছে বৃষ্টির পেটে। বাংলাদেশকে হারাতে বাকি দুই দিনের পুরো সময় লাগেনি ভারতের। পঞ্চম দিনের প্রথম সেশনেই ম্যাচের ফলাফল এসেছে। দুই ইনিংস মিলিয়ে বাংলাদেশ খেলতে পেরেছে একশো এগারো ওভার দুই বল, যেখানে দ্বিতীয় ইনিংস টিকেছে মাত্র সাতচল্লিশ ওভার। এমন দাপুটে জয়ের রহস্য জানালেন রোহিত। কিন্তু কি সেই রহস্য? কোন কৌশলে সাকিব লিটনদের নাকানি চোবানি খাইয়ে দিয়েছেন রোহিত কোহলিরা? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV cricket চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। পরিস্থিতি যেমনই হোক জিততে হবে। ভারতীয় দলের এই দৃঢ় সংকল্পই টেস্ট সিরিজে বাংলাদেশকে ধবল ধোলাই করতে সাহায্য করেছে বলে মনে করেন রোহিত। তাছাড়া পরিকল্পনা অনুযায়ী ক্রিকেটাররা পারফর্ম করতে পেরেছে বলেও ধারণা তাদের। রোহিত বলছেন, আগে বোলাররা নিজেদের কাজ করেছে, তারা প্রয়োজনীয় উইকেটগুলো এনে দিয়েছে, এরপর আমরা কিছুটা ঝুঁকি নিয়েছি। জানতাম এভাবে খেললে ম্যাচের ফল যে কোনো দিকে যেতে পারে। নেমেই মেরে খেলার সিদ্ধান্ত নিতে কোচ ও খেলোয়াড়দের যথেষ্ট সাহসী মানসিকতা দেখাতে হয়েছে। সিদ্ধান্তটা আমরা ড্রেসিং রুমেই নিয়েছিলাম। এটা কাজে না দিলে সবাই আমাদের সমালোচনা করত। রোহিত আরও বলেন, আমাদের পরিকল্পনা ছিল পরিষ্কার, ম্যাচে ফল নিয়ে আসা। যেভাবে তা হতে পারত দলের সবাই সেভাবেই করেছে। আমার মনে হয় এটা একটা অসাধারণ সিরিজ ছিল। সিরিজটা অনেকেরই নজর এড়িয়ে যেতে পারত। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি ফিল্ডিংয়েও দারুণ ছিল ভারত। রোহিত বলেন, আমাকে এইমাত্র জানানো হয়েছে সিরিজে চব্বিশ ক্যাচের মধ্যে তেইশটি আমরা নিতে পেরেছি। এটা খুবই ভালো ব্যাপার, বিশেষ করে স্লিপে দাঁড়ানো ফিল্ডারদের জন্য। স্লিপে এতগুলো ক্যাচ যাচ্ছে, ভারতে খেলা হলে এমনটা প্রতিনিয়ত দেখা যায় না। এদিকে গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগে সংবাদ সম্মেলনে আসেন তৌহিদ হৃদয়। সেখানে উঠে আসে আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে অবসর নেওয়া সাকিব আল হাসান প্রসঙ্গ। সাকিবের শূন্যতা পূরণের বিষয়ে হৃদয় বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে চাপ সবসময় থাকে, যদি সেটা মাথায় থাকে তাহলে তো পারফর্ম করা যাবে না। আমাদের প্রক্রিয়া মেনেই চলতে হবে, ভালো করার চেষ্টা করতে হবে। আর সাকিব ভাই নেই, অবশ্যই আমরা সাকিব ভাইকে মিস করব, কিন্তু এখান থেকে একদিন না একদিন সবাইকে যেতে হবে। আশা করি আমরা সাকিব ভাইয়ের শূন্যতা ভালোভাবে ওভারকাম করব। টেস্ট সিরিজে কাঙ্ক্ষিত ফল না পেলেও টি টোয়েন্টি সিরিজে ভালো করার আশা তরুণ এই ব্যাটারের। হৃদয় বলেন, আমরা এখানে আসার আগে বেশিরভাগ ক্রিকেটারই দেশে অনুশীলন করেছে। আমি মনে করি আমরা সিরিজের জন্য খুবই ভালো প্রস্তুতি নিয়েছি। আশা করছি আমরা ভালো করব। এখানকার গরম আমাদের জন্য তেমন দুশ্চিন্তার বিষয় নয়, আমরা এই গরমে খেলে অভ্যস্ত। বাংলাদেশেও একই আবহাওয়া। ভারতের বিপক্ষে টি টোয়েন্টিতে জয়ের লক্ষ্যের কথা জানিয়ে হৃদয় বলেন, এখানে আমাদের খুব ভালো সুযোগ আছে পারফর্ম করার, আমরা অবশ্যই জিততে চাইব, এটাই আর কিছু নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত cricket আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।